সাধারণ জিনিস দিয়ে অসাধারণ রান্না করাই হচ্ছে আমাদের কাজ। কেন জানেন তো? আসলে এই সাধারণ সাধারণ জিনিস দিয়ে আমরা যদি আমাদের সুন্দর রান্নার রেসিপিগুলো না তৈরি করি তাহলে কেমনে হবে, এটাই আপনারা বলেন। দেখেন বাগানে কিন্তু অনেক ওলকপি হয়েছে, কিন্তু সব সময় কি একরকম রান্না ভালো লাগে নাকি আর কি? এই জন্য আমি আজকে ওলকপি দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নেব। প্রথমে আমি কড়াইতে জিরা এবং গরম মশলা তেলের পরে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আসলে এই ভাজার যে ফ্লেভার, এটাই কিন্তু আপনি যাই রান্না করেন না তার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। এবার আমি এটা পাটায় গুঁড়ো করে নেব। নেওয়ার পরে এবার আমি ওলকপিগুলোকে সুন্দর করে কুচো করে কেটে নেব। দেখুন আমি ওলকপিগুলোকে কেটে নিয়েছি, সাথে নিয়ে নেব ডালের বড়ি। আসলে ডালের বড়ি কিন্তু যাতেই দেওয়া হয় তার স্বাদে কিন্তু অনেক সুন্দর হয়। এই জন্য আমি এর মধ্যে একটু স্বাদের স্বাদ বেশির জন্য ডালের বড়ি দিয়ে দেবো। ডালের বড়ি তেলের পরে ভেজে নিয়েছি সুন্দর করে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে রেখে দেবো। এবার আমি কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে দেবো। জিরা ফোড়ন দিয়ে সাথে দিয়ে দেবো তেজপাতা, আর যে ওলকপিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা তো দেবই। দিয়ে এবার আমি হলুদ লবণ দিয়ে ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নেব। আসলে আমাদের গ্রাম অঞ্চলে কেউ যদি নিমন্ত্রণ খেতে আসে তাহলে কিন্তু আমরা শুধু মাছ মাংস দিয়ে আপ্যায়ন করি না, সাথে যত প্রকারের সবজি তৈরি করা যায় সবগুলোই চেষ্টা করি দেওয়ার। আসলে এটা ভালো লাগে যে সে দেখেই আতঙ্কিত হবে যে কত ধরনের সবজি, কত এত সবজি দিয়েছো কেন, এইটাই আসলে খুব ভালো লাগে। আর তাই আমি সব ধরনের সবজি রান্না করার চেষ্টা করি। আসলে আমি আজকে যেটা রান্না করছি সেটা হচ্ছে ওলকপির ঘন্ট। এবার আমি বড়িগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু গরুর দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, তাও কিন্তু স্বাদ একেবারেই কম হবে না, তাও স্বাদ তেমনই থাকবে। আমি একটু স্বাদ বেশি স্বাদের জন্য দিয়েছি। দেখুন এবার আমি এটাকে সুন্দর করে ঢেকে রেখে দেব। আর আমি একটু জিরা এবং আদা বেটে নিয়েছি। আদা আর জিরা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আসলে কি আমাদের তো শুধু রান্না করলেই হবে না, সাথে আমাদের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে, বাচ্চার দিকেও খেয়াল রাখতে হবে। আসলে এই ধরনের নিত্য নতুন খাবার কিন্তু বাচ্চাদের মুখেও মুখরোচক হয়ে ওঠে, যার কারণে আসলে ভালোই লাগে। দেখুন আমি কিন্তু মশলাটা দিয়ে দিলাম। দেখুন আমি খুব সামান্য অল্প পরিমাণে মশলা দিয়েছি, কিন্তু স্বাদ কিন্তু এই মশলা থেকেও দ্বিগুণ হবে। এই কারণে আপনারা একবার হলেও বাসায় অবশ্যই রান্নাটা চেষ্টা করবেন, দেখবেন কেমন হয়েছে আর স্বাদটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। তাহলে দেখুন আমার কিন্তু ওলকপির ঘন্টটা হয়ে এসেছে। দেখুন কত লোভনীয় হয়েছে। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই সবার শেষে উপর থেকে ছিটিয়ে দেব। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, আমার রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তাহলে আজকেই তৈরি করে ফেলুন ওলকপির দারুণ একটা রেসিপি, যেটাকে ওলকপির ঘন্ট বলে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন সবার মধ্য দিয়ে। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।